60 ফিট লম্বা কলা গাছ আর 1 ফিট লম্বা কলা। বিশ্বের সবচেয়ে বড় কলা গাছের কথা ভাবলে যেন গল্পের ভিতর ঢুকে পড়ি। এক একটি গাছ অবলীলায় উঠে যায় 60 ফুট পর্যন্ত, আর এর কাণ্ডই লম্বায় 15 মিটার। পাতাসহ পুরো গাছ দাঁড়িয়ে যায় প্রায় 20 মিটার বা 65 ফুট উঁচু। এ যেন সত্যিকারের এক দৈত্যাকৃতি উদ্ভিদ। এর বৈজ্ঞানিক নাম মুসা ইনজেন্স, যাকে জায়ান্ট হাইল্যান্ড ব্যানানা বলা হয়। প্রথম পাওয়া যায় ইন্দোনেশিয়ার পশ্চিম পাপুয়ার পর্বত এলাকায়। সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 1200 থেকে 1800 মিটার উঁচু জায়গায় ভেজা গিরিখাত বা পাহাড়ের জলা অংশের ধারে এদের দেখা মেলে। এই গাছের কাঁদিও হয় বিশাল। এক একটিতে থাকে 250 থেকে 300টি কলা, আর এক একটি কাঁদির ওজন 60 কেজির কম হয় না। গাছের ব্যাসই যেখানে 3 ফুটের বেশি, সেখানে ফলও হবে বড়, এটাই স্বাভাবিক। এই গাছের একটি কলার দৈর্ঘ্য 8 ইঞ্চি থেকে 1 ফুট পর্যন্ত হতে পারে। ভাবুন তো, 1 ফুটই একটি কলা! সাধারণ কলার মতো বাইরে চামড়া হলুদ হলেও ভেতরের অংশ বাদামি রঙের। আর এত বড় একটি কলা শেষ করা সত্যি যে কারোর জন্যই চ্যালেঞ্জ। তবে এই বিশাল গাছের যত্ন নেওয়া সহজ নয়। বিভিন্ন জায়গায় চাষের চেষ্টা হলেও বেশিরভাগ ক্ষেত্রেই গাছ বেশি দিন টেকে না। সঠিক পরিবেশ না পাওয়া, যথাযথ যত্নের অভাব কিংবা কম বয়সী বীজ ব্যবহারের কারণে অনেক সময় গাছ বড় হওয়ার আগেই নষ্ট হয়ে যায়। প্রকৃতির এই বিস্ময়কর সৃষ্টি শুধু আকারেই বড় নয়, বিস্ময়ের পর্দা উন্মোচন করেও আমাদের মুগ্ধ করে। প্রকৃতির এমন অসাধারণ বৈচিত্র্য সত্যি অবাক করে দেয়, তাই না?